আপনি যত কুস্তাকুস্তি করবেন, যত ফাজলামি করবেন, আপনার ক্ষতি হবে।
না, আপনি সেলুনে যাচ্ছেন না কেন?
আপনি এই যে দেখেন সবগুলা মানুষ আছে। দাঁড়া দাঁড়া, নি ছাড়বো, ছাড়া।
আপনি সেলুনে যাচ্ছেন না কেন? আপনি সেলুনে যাচ্ছেন না কেন? আপনি চুলদারি কাটা দেবেন না?
এখন ফ্যানটা ছাড়বেন?
সেলুনে যাচ্ছেন না কেন?
আপনি কি হাত পা আমি বাইন্ধা নিমু?
আরে তোমার চুল টাকাইতে দেবো সুন্দর করে।
বাঁধেন,
এ রশিগুলা বাইর করতো।
হ্যাঁ বাঁধেন,
হাত পা বাইন্দা, আমি হাত পা বাইন্দা ধরবো।
আর সে বাঁধেন। আপনি সেলুনে যাচ্ছেন না কেন?
ফ্যান ছাড়েন, ফ্যান ছাড়েন, ফ্যান ছাড়েন।
আরে সেলুনে যাচ্ছে, সেলুনে চলান।
ধরিস,
ওইদিকে তাকান, ওইদিকে কাটান, সুন্দর করে কাটান,
কাটবেন না মানে আপনি তো,
সুন্দর করে কাইটা দেবো। তুমি চুপ করে দুষ্টামি করে নেই তো হয়ে গেছে, এই যে শেষ। সুন্দর করে কাইটা দেবো। চুলের অবস্থাটা কি করছে, একবার জট বানালাইছে।
আমি এই পর্যন্ত 3 দিন আসছি ওনাকে, বুঝছেন, আমি পাই নাই। আজকে গাড়ি থেকে নামার সাথে সাথে দেখি আমার সামনে।
আমারে কত টাকা দিছি না আমি আবার লাগিয়া।
আরে তোর টাকার মারে চুদি,
এই দেখছো স্যান্ডেল।
গালে দিও না বাবা, বাবা আপনাকে পরিষ্কার করতে আসলাম।
হ্যাঁ আরে মারে চুদি, মাথা
আপনি সবাই দিছেন,
থাক বাবা, হয়ে গেছে।
ঠিক আছে, তুই নিয়ে সামনে আয়।
কি করবেন বলো, এখান থেকে বলো।
না কেন?
যদি কষ্ট দেন আপনি কষ্ট পাবেন। আমি হাত পা চারিটা বাইন্দা নিমু, একদম চারিটা বাইন্দা নিমু।
আমি কষ্ট, আমি যদি শোন, আমি যদি মরি যাই ওয়ান টাইম, কোন টাইম নেই, আমি মরলে আমার কোনো সমস্যা নেই।
হয়ে গেছে, হয়ে, হ্যাঁ ওয়ান টাইম, হ্যাঁ। আচ্ছা আপনি মরবেন কেন? আপনাকে একটু ভালো করে দিচ্ছি বাবা।
তুই সেলুনে চুল দাড়ি কাটি দিবি, সেলুনে যাইতেছ না কেন?
এখন আপনার এই পরিবেশে সেলুনে নিবে আপনাকে?
আরে আগে বললাম না তোরে আমি।
কি বলছেন, কি বলছেন?
কি বলছি, কি বলছি তোর কানে যায় নাই?
বসেন বসেন
সেলুনে যাইতেছস না কেন? এইভাবে ধরছিস কেন?
তা আপনি এরকম করতেছেন কেন?
আরে সেলুনে যাইতেছস না কেন?
বাম দেয় লাগবো, এই গাছের লাগে খাড়া করে বাম দেন।
বাবা, বসেন বসেন বাবা, বসেন বাবা, বসেন বাবা।
সেলুনে যাইতেছস না কেন? আরে সেলুনে যাইতেছস না কেন? সেলুনে যাইতেছস না কেন?
আপনি তো হেভি কষ্ট দিচ্ছেন বাবা।
আচ্ছা সেলুনে যাইতেছস না কেন?
কইছি না তুই মাথা দূর বেটা সারাস না।
এ কিন্তু পাগল না, কিন্তু এ পাগল না, এ মোটেও পাগল না।
সেলুনে যাইতেছস না কেন তুই?
ওই যে কয়দিন আগে দেখলাম ফুটবল খেলে।
সেলুনে যাইতেছ
এটা তো হয়েই গেছে। ভাই ভাই সারেন, সারেন দিছি আপনাকে।
না,
আমাকে চিনেন? চিনেন?
তোকে আমার চিনতে হবে না।
একদম বাইন্দা ধরে হাত পা সাইডটা বাইন্দা ধরে নিয়ে যাবো, আর একটা বার শক্তি থাকবেন। আপনি পাগল না।
চল
পাগল হলে আপনার সাথে আমি সুন্দর ব্যবহার করতাম, আপনি পাগল না।
চল, তুই আমার বান্ধে নিয়ে যাবি না?
একদম বাইন্দা নিয়ে যাবো। উনি কিন্তু পাগল না, আমি কয়েকটা ভিডিও ওনার দেখছি।
তুই আমার বান্ধে, আর রাখ, আমি কই এ রাখোস না পাগল, কি নাটক সাজাইছিস?
আপনি তো পাগল না।
নাটক করতেছ না, তুই কোন পাগল?
পাগলের বেশ ধরে থাকেন কেন? এলাকা কই? এলাকা কই?
ছুটতে পারবেন না, এতক্ষণ আপনার সাথে আমি শক্তি দেখাই নাই।
চল এই পর্যটের ওই গেটটার বাইরে যাই, চল
কোনটা
কোন গেটের বাইরে?
ওই গেটটার বাইরে।
পরিষ্কার হয়ে একসাথে যামু।
পরিষ্কার তো
এই যে গাড়ি আছে সামনে,
আমরা তো গাড়ি নিয়ে আইছি, গাড়ি এই যে গাড়ি নিয়ে আইছি, গাড়িতে করে লয়ে যাবো।
সেলুনে যাইতে বললাম, জালি না কেন? সেলুনে যাইতে বললাম,
এই যে চোখ টোক লাল করে ফেলাইছেন।
দেখছিস তিনটে ধরছি একটারে, শালা মুরগি দেখো মাথা কার, তিনটে ধরছি একটা, ওর মারে। ধর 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 ধর।
বসেন বসেন বাবা বসেন, আর কেউ ধরা লাগবে না, আর কেউ ধরা লাগবে না। উনি
হ্যাঁ, একবার না হওয়া বাজায় দাও, ঠিক হইব, নাকটা কাটবো এনে।
এখন হয়ে যায়, এতক্ষণ ওনার সাথে তো শক্তি দেখাই নাই।
কত সুন্দর লাগতেছে।
হাত পায়ের অবস্থা দেখছেন কেমন হয়েছে? তাহলে আপনি সুন্দর রিল্যাক্সে বসে থাকেন,
আরে সেলুনে গেলি না কেন?
রিল্যাক্সে বসেন।
সেলুনে যাচ্ছিস না কেন? এখানে যাচ্ছিস না? এই নাকির বাজা
বাবা শুনেন শুনেন, এই যে চুলগুলা কাটছেন, এখন গোসল করার দরকার না?
না, তুই সেলুনে কাড়ি দিস না, সেলুনে কাড়ি দিস না।
গোসল করার দরকার না? এবার আপনি নিবেন, এবার সেলুনে নিমো, সেলুনে নিমো এবার।
এবার সেলুন নিব না, সেলুন কাজ করে না।
শুনেন শুনেন,
কেটে দিবে তোমাদের।
না উনি তো ভালো মানুষ, উনি বুঝতে পারে নাই হয়তো, এই জন্য কষ্ট দিচ্ছি।
শাটারের ভিতর ঢুকে যা।
খোলেন গেঞ্জি খোলেন, এখন কিছু করবো না, গেঞ্জি খোলেন,
হ্যাঁ, এবার নরমাল হয়ে গেছে, ঠিক আছে। এই তো,
এখন ঠান্ডা,
সাবান দেন, সাবান দেন,
এই যে কত সুন্দর ক্লিয়ার।
এখন ঠান্ডা হয়ে যাবে। যা যা লাগবে সব কিনে দিন। চোখ বন্ধ করেন বাবা।
মারেছি।
লোক আছে আপনার দুই হাতে ডলার ভালো করে, উনি আর কষ্ট দিব না, হয়ে গেছে তো। আমার বাসা ওই যে সামনে, দাওয়াত রইল আপনার, পরিষ্কার করে নিয়ে যাবো, দাওয়াত রইল। দেন লুঙ্গির ভিতরে একটু দেন,
গাছের হোটেলে লিয়ে যাও।
যেমনে বলবো এমনি শুনবেন। এখন আপনি কোন ক্রাইমের সাথে যুক্ত আছেন আমি বাইর করতেছি, বুঝেন নাই?
কর
ফরেন ফরেন ফ্যান ফরেন
বান্ধ বান্ধ, মানে গাছের হোটেলে নিয়ে খাওয়ায়া।
আর ঢুকেন।
ছাড় ছাড়।
দেখতেই সুন্দর লাগে।
বাসা কই?
তোর বাসা,
ঠান্ডা ঠান্ডা মাথা বলে দিবেন বাসা কই।
তোর বাসা
জামালা করবেন যে হ্যান্ডকাপ আছে বাইন্দে ধরে নিয়ে যাবো।
আয় আয়।
হ্যাঁ, বাসা কই, বাসা কই? যান, অনেক হয়েছে, অনেক কষ্ট দিচ্ছেন, এবার এদিকে তাকে একটা হাসি দেন, অনেক কষ্ট দিচ্ছেন, দেন।
আরে রাখ না, আরে রাখ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন।
11, বুঝতে পারছেন? ওয়ান
বর্তমানে মানুষটা আছে আফতাবনগর বটতলা মসজিদ কমপ্লেক্সের সামনে। ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন।
একটা বাড়ি কর, ওই হ্যান্ড।
আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
হ্যালো ভিডিও 1001।
ছবি নিছো?